ছাত্র সংসদ আমরা দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ নির্বাচন আয়োজন করেছে, এই নির্বাচনে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা আমাদের সমর্থিত প্যানেলের নাম শিক্ষার্থী ঐক্য ফোরাম। আমরা শিক্ষার্থী ঐক্য ফোরামের নামেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করব এবং আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা আমরা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে জোটভুক্ত হচ্ছি না। আমরা চেষ্টা করেছি এককভাবে প্যানেল করার এবং সেখানে আমরা অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি যেসব শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করেছে, আর যারা এই বিশ্ববিদ্যালয়ের জুলাই গণ অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা পালন করেছে, যারা গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে, যারা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে, সেই সব সচেতন শিক্ষার্থীদের নিয়েই আমরা আমাদের পূর্ণাঙ্গ প্যানেল করব। আমরা ইতিমধ্যে আমাদের প্যানেল গোছানোর কাজ শেষ দিকে। আমরা খুব শীঘ্রই সাংবাদিকদের একদম অফিসিয়ালি প্রেস কনফারেন্স করে আমাদের পূর্ণাঙ্গ প্যানেল আমরা ঘোষণা করব। এবং নির্বাচনের পরিবেশ সার্বিকভাবে এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ নিয়ে আমরা সন্তুষ্ট, কেননা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কারোর প্রতি পক্ষপাতমূলক আচরণ করতে দেখি নাই। সেই জায়গা থেকে আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপহার দিতে পারবে এবং শিক্ষার্থীরা ভোট ভোটদানের মাধ্যমে তাদের নেতৃত্ব নিশ্চিত করতে পারবে। ওই নির্বাচিত প্রতিনিধিরাই সিনেটে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পক্ষে কথা বলবে।
ভাই, আপনাদের যে তিনটা পোস্ট, এই পোস্টে কাউকে নির্ধারণ করা হয়েছে কিনা?
আমরা এখন পর্যন্ত আলাপ আলোচনা করতেছি, যদি নির্ধারণ হয়ে যায়, আমরা যদি চূড়ান্ত করতে পারি, আমরা সব সাংবাদিকদেরকে অফিসিয়ালি ডেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা জানিয়ে দিব।